আমরা আছি তোমার পাশে। বাবু ভাই, আমরা আছি তোমার সাথে। বাবু ভাইয়ের ভয় নাই, বাবু ভাইয়ের ভয় নাই। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। আজকের র‍্যালি সফল হোক, সফল হোক। বাবু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বাবু ভাই, আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্র ঘোষিত আজকের এই আনন্দ র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন, বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা ও রক্তিম অভিনন্দন। আপনারা জানেন, আপনারা এই প্রখর রোদের মধ্যে মিছিল করেছেন, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদেরকে সতর্ক থাকতে হবে। দেশ নিয়ে, দেশের নির্বাচন নিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে গিয়ে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা এই নির্বাচনের দাবি আদায় করার জন্য এই হাওর অঞ্চল থেকে আমরা দাবি তুলতে চাই। হাওরের প্রতিটি মানুষ আমরা ঐক্যবদ্ধ অবস্থায় তারেক রহমানের হাতকে শক্তিশালী করব, সেই অঙ্গীকার ব্যক্ত করতে চাই। আজকে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু এই প্রখর গরমের মধ্যে, এই রোদের মধ্যে আপনারা আমার ডাকে সাড়া দিয়ে এই মিছিলে অংশগ্রহণ করেছেন, তার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলা জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।